আসসালামু আলাইকুম। নভেম্বর মাসে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া সাধারণত পরিবর্তনশীল থাকে। ঋতু পরিবর্তনের কারণে এই সময়ে উপকূলীয় এলাকায় আর্দ্রতা বেশি থাকে, যা কিছু ক্ষেত্রে শৈত্যপ্রবাহ বা মাঝারি থেকে শক্তিশালী ঝড়ের সৃষ্টি করতে পারে। নভেম্বর মাসে আবহাওয়ার বিশেষ বৈশিষ্ট্য হল, সারা মাসে কিছু দিন ভারী বৃষ্টি, মাঝারি থেকে শক্তিশালী হাওয়া এবং স্থানীয় শৈত্যপ্রবাহের সম্ভাবনা থাকে। বিশেষ করে উপকূলীয় জেলা যেমন খুলনা, বরিশাল, পটুয়াখালী, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চল, এই এলাকাগুলো সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। পূর্বাভাস অনুযায়ী আগামী নভেম্বর মাসে বাংলাদেশে অন্তত 2 থেকে 3টি শৈত্যপ্রবাহ এবং পশ্চিমবঙ্গেও প্রায় 1 থেকে 2টি প্রবাহ আঘাত হানতে পারে। এই প্রবাহগুলো সাধারণত কয়েকদিন স্থায়ী হয় এবং বৃষ্টির সঙ্গে মাঝে মাঝে শক্তিশালী বাতাসও থাকে। নদী তীরবর্তী এলাকা, নিম্নাঞ্চল এবং উপকূলীয় অঞ্চলগুলিতে সতর্ক অবলম্বন করা উচিত। তবে উদ্বেগের কিছু নেই, সরকার এবং স্থানীয় প্রশাসন পূর্বেই সতর্ক জারি করবে। এই সময়ে অতি জরুরি কাজ ছাড়া নদী বা উপকূলীয় এলাকায় যাতায়াত এড়িয়ে চলুন। আবহাওয়া সংক্রান্ত সকল আপডেট পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার এলাকায় আবহাওয়া কেমন চলছে। নভেম্বর মাসের শৈত্যপ্রবাহ সাধারণত নিম্নলিখিত ধরনে হতে পারে। প্রথম সপ্তাহ মাঝারি বৃষ্টি এবং হালকা হাওয়া, নদী তীরবর্তী এলাকায় সতর্ক। দ্বিতীয় সপ্তাহ শক্তিশালী হাওয়া এবং ভারী বৃষ্টি, কিছু এলাকায় শৈত্যপ্রবাহের সম্ভাবনা। তৃতীয় সপ্তাহ মূলত উপকূলীয় এলাকা সতর্ক থাকবেন, ছোটখাটো শৈত্যপ্রবাহ দেখা দিতে পারে। চতুর্থ সপ্তাহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, বৃষ্টির সঙ্গে হালকা হাওয়া। সাধারণ মানুষদের জন্য পরামর্শ: ১. নদী বা সমুদ্র তীরবর্তী এলাকায় অতি দরকার ছাড়া যাতায়াত করবেন না। ২. ঘর বা আশেপাশের স্থান ঝড় বৃষ্টির জন্য প্রস্তুত রাখুন। ৩. আবহাওয়ার সর্বশেষ তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ৪. ভিডিওটি লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার এলাকার আবহাওয়া কেমন চলছে।